এরকম আশ্চর্য ঘটনা পৃথিবীর কারো ঘটেছে কিনা আমি জানি না।
নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল চলে আসছি তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে। হাইরে হাওয়া, হাওয়াতে ঠান্ডা ঠান্ডা লাগিচ্ছে। আর আমাদের তো মাঠের মুখের বাড়ি, তোমরা তো সবাই জানো, ওই জন্য হাওয়াটা করে সোজাই আমাদের বাড়িতে আসছে আর আমাদের গাছ লাগিচ্ছে আর ঠান্ডা লাগিচ্ছে। গ্রামের মধ্যে যদি আমাদের বাড়ি হতো তাহলে ঠান্ডা লাগতো না, গ্রামের মধ্যে অত হাওয়া নাই, গরম। আর আমাদের মাঠের মুখেতে বাড়ি, ওই জন্য যেই টুক টুক করে হাওয়া আলে আমাদের বাড়ি, টুক করে হাওয়া আলে আমাদের ঠান্ডা লাগে।
আমাদের এখানে যদি বাঁশ গাছগুলো না থাকতো না, আমাদের চাল যে কতবার উড়ে চলে যেত না,
তার ঠিক নাই। টিন যে কোনো বছর টিন বান্ধা থাকে না, তাও ওড়ে না। যখন টিন বাঁধতে আসে লোকজন, তখন কয় কি টিনগুলোর বান্ধাই নাই, সব বান্ধা পচে গেছে, তোদের বর্ষা তো উড়ে যায়নি? আর বলছে না, একটা উড়েনি। কোথায় না উড়েনি, উড়ে না, এখানে হাওয়া লাগে না। করছে ও বাঁশের গাছের নিচে তো, ওই জন্য হাওয়া লাগে না।
আর বাঁশগুলো এই দিক থেকে ওই মাথা হয়ে পড়ে গেছে, আর
বাড়ির এই পার থেকে ওই পার বাঁশ চলে গেছে,
মাঝখানটা একদম চাপা পড়ে আছে। তো যাই হোক, আজকে যে কথা বলার জন্য ব্লগে আসলাম, অনেকদিন থেকে তো ব্লগ দেই না, ভিডিও দেই না, তোমরা তো জানো। যারা আমাদের রেগুলার ভিডিও দেখো বন্ধুরা, আমাদের তো কমেন্ট করো যে কেন দিচ্ছ না। আর আমি একটা শর্ট ভিডিওতে বলেছিলাম যে আমি অপারেশন করতে যাব, রক্ত ভরতে হবে, সেই জন্য ভিডিও এখন বন্ধ থাকবে। কমেডি করে মানে বলেছিলাম, মা আমি করেছিলাম। তো সেই জন্য হয়তো তোমরা অনেকে জানো। আবার অনেকে জিজ্ঞাসা করছে যে আলপনার কি অপারেশন হয়ে গেল, কেমন আছে? আবার অনেকে বলেছে যে অনেক দোয়া রইলো, ভালো থেকো। মানে প্রচুর লোক প্রচুর ভালোবাসা দিয়েছে।
আমাদের অনেক বন্ধুরা অনেক রকম কমেন্ট করে, অনেক রকম আমাদের ভালোবাসা দেয়, অনেক রকম ভালো ভালো কথা বলে। আমরাই ওই রকম বন্ধুদের বলতে পারি না।
হ্যাঁ, তো যাই হোক, তোমাদেরকে বলি যে আমার এখনো অপারেশন হয়নি। আর আমার শরীরটা খুবই অসুস্থ ছিল, এত অসুস্থ ছিল আমি 10-12 দিন বিছানা থেকে উঠতে পারতাম না। আমার মা নিজেই সবকিছু করেছে, এখনো করে, আমি কোনো কাজ করি না। কিন্তু আজকেই শুধু মনে হচ্ছে যে মনে হয়
একটু সুস্থ হয়েছে মনে হচ্ছে, শরীরের শক্তি আসছে একটু।
একটু হাঁটাহাঁটি করলে আর পা কোনো অসুবিধা হচ্ছে না। আর 10-12 দিন একদম আমি হাঁটতেই পারতাম না, পা দুই ধাপ যেতে পারতাম না, এতই কষ্ট ছিল। তো যাই হোক, ওগুলো পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে যে কি কারণে এরকম হচ্ছে। আগে থেকে তো তোমরা জানো যে আমার পাথর হয়েছে পিত্তথলিতে, তো ওই পাথরের জন্য তো অপারেশন করতে হবে। প্রথমে আমরা ভাবলাম যে হোমিওপ্যাথি খেলে হবে, তোমরা অনেকে কমেন্ট করে বলেছো যে হবে না। তারপরে তো দেখছি যে আবার ছবি তোলা হলো বাড়ি থেকে, ছবি তোলার পরে দেখছি যে অনেকটা বেড়ে গেছে পাথরটা। তারপর আমরা রিস্ক নেইনি, সঙ্গে সঙ্গে আবার এলোপ্যাথি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করলাম। এলোপ্যাথি ডাক্তার বললো যে অপারেশন করতে হবে, এগুলো তো তোমরা সব জানো। তো সমস্যা কি হলো, আমি নার্সিংহোমে ভর্তি হয়ে গেলাম, যে ডাক্তারবাবু বলছে যে 6% হিমোগ্লোবিন হয়ে গেছে, মানে রক্তের পরিমাণ 6। তো 6% রক্ত দিয়ে তো কোনোদিন মাইক্রো সার্জারি হোক যতই, তবুও করা যাবে না, কেননা তাতে রিস্ক হয়ে যেতে পারে, যেহেতু রক্ত নেই, মোটামুটি 8 লাগবেই রক্ত। তারপরে তখন আমরা সুস্পর্শ নার্সিংহোমে ভর্তি হয়ে গেলাম। ডাক্তারবাবু বললো যে আগে তোমরা প্যাকেটে করে রক্ত দাও, 2 প্যাকেট রক্ত দেওয়ার পরে ছুটি হবে, তারপর ছুটি দিয়ে তা বাড়ি যাবে, 2-1 দিন রেস্ট নেওয়ার পর, সঙ্গে সঙ্গে বলে অপারেশন হয় না, রেস্ট নেওয়ার পর তারপরে তোমার অপারেশন হবে। ওই জন্য আমরা বলেছিলাম যে মোট 7 দিন আমাদের ভিডিও অফ থাকবে। তো আমাদের অফ ঠিকই আছে ভিডিও, কিন্তু আমরা অপারেশনও করতে পারিনি আর অসুস্থতার জন্য ভিডিও দিতে পারিনি, আবার রক্তও দিতে পারিনি।
আবার রক্তও দিতে পারিনি।
এরকম আশ্চর্য ঘটনা পৃথিবীর কারো ঘটেছে কিনা আমি জানি না। পুরো ডিপার্টমেন্ট মানে ডাক্তারবাবুরা বলছে যে এটা এরকম ঘটনা কারো ঘটেনি। কি হয়েছে, এর আগে যখন আমি অপারেশন করেছিলাম, আমার টিউমার হয়েছিল, তখন আমার রক্ত পরীক্ষা হয়েছিল, তখন ও নেগেটিভ আমার রক্ত ছিল। তো আমাদের বাড়ি থেকে যখন রক্ত দেওয়া হবে তখন তো বাড়ি থেকে জোগাড় করতে হবে, ডোনার না হলে তো রক্ত দেওয়া যাবে না। তখন ও নেগেটিভ ভুগা জোগাড় করেছে, যে কারণ ও নেগেটিভ দিতে হবে আমার শরীরে রক্ত। তখন খোঁজার পরে তখন ওখানে গিয়ে যখন নার্সিংহোমে যখন পরীক্ষা হলো, কারণ নার্সিংহোমে তো নিয়ম জানো যে গেলে সঙ্গে সঙ্গে রক্ত পরীক্ষা করে, করলো, করে এসছে এবি পজিটিভ রক্ত বর্তমানে।
এখন বর্তমানে।
তখন আমাকে বলছে তোমার রক্তের গ্রুপ কি? আমি বললাম আমার ও নেগেটিভ। তখন বলছে তুমি কি এর মধ্যে ইয়ে করেছিলে গ্রুপটা? তা আমি বললাম কি জানি করিনি তো।
না, 4-5 বছর হয়ে গেল অপারেশন করা।
আর হ্যাঁ, তখন বলছে তোমার গার্জেনকে ডাক দাও। আবার ওখানে গার্জেন এলাও না, সবসময় মানে থাকতে দেয় না। তারপরে ভুগাকে তো কল করলো, কল করে ডেকে নিল, নিয়ে বলছে তোমার রক্তের গ্রুপ কি তোমার পেশেন্টের? বলছে ও নেগেটিভ। বলছে আশ্চর্য, এখন তো আমাদের এসেছে যে এবি পজিটিভ, তাহলে এখন আমরা কি করব? ওটা শুনে তো আমি হাসছি, আর ভুগার তো পুরো রাগ হয়ে গেছে, বলছে তুমি হাসছো, এরকম রক্তের গ্রুপ পাল্টে গেলে এখন আমি রক্ত কোথায় পাবো, এটা তো একটা সমস্যা। আর ভুল রক্ত শরীরে গেলে মানুষ নাকি অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে, সেটা বিশাল বড় একটা সমস্যা। তো তখন ভুগা হচ্ছে কি, তা আমি এখন কি করব? তখন ওরা আবার রক্ত নিয়ে গিয়ে আবার পরীক্ষা করলো, করার পরে আবার সেই একই রেজাল্ট। তখন ভুগা রক্ত পরীক্ষা করার জন্য বাইরে রক্ত নিয়ে গেল, তবুও একই রেজাল্ট। হসপিটালে দুইবার করে করলো, তবুও একই রেজাল্ট। তখন আর কি করবে ভুগা বলছে কি, তাহলে আমি এখন ডাক্তারের সঙ্গে 3-4 জনের সঙ্গে ফোনাফোনি হলো। তো ডাক্তারবাবু বলছে কি যে তুমি তাহলে এক কাজ করো, এখন এই মুহূর্তে রক্ত দেওয়ার কোনো দরকার নাই, বাড়ি নিয়ে চলে যাও। তখন আমাকে সেই সকালবেলা ভর্তি হয়েছিলাম, এই 5টা নাগাদ, 5:30 6টার দিকে আমরা বাড়ি চলে এলাম।
যে রক্ত আর দেওয়া হলো না, ঘুরে এলাম। এসে তখন আরও 6-7 জায়গাত, মোট 10 জায়গাত মনে হয় পরীক্ষা করা হলো। বোম্বেতেও পাঠিয়েছিল, কিন্তু রক্ত যেতে যেতে শুকিয়ে গেছে, হয়নি, মানে রক্তের পরিমাণটা একটু কম পাঠিয়েছিল বুঝি। তো যাই হোক, সর্বমোট আমাদের এখন এবি পজিটিভই রক্ত এসছে। তো এখন ডাক্তারবাবু বলছে যে তোমাদের এরকম যখন সমস্যা হলো তাহলে এখন তোমাদের রক্ত দেওয়ার দরকার নেই, তোমরা একটু 20-25 দিন দাঁড়াও। সেই জন্য এখন 20-25 দিন আমাদের অপেক্ষা করতে হচ্ছে। তার মধ্যে 4-5 দিন হলো। আর তো ভিডিও টিডিও সব কিছু বন্ধ আছে। আর ওষুধ দিয়েছে ডাক্তারবাবু, আমি প্রচন্ড দুর্বল ছিলাম।
এখন নার্সিংহোমের ডাক্তার, সব ডাক্তার বাদ দিয়ে আমরা এখন বালুরঘাট বলে ওই নিরঞ্জন কর বলে জন্ডিসের খুব ভালো ডাক্তার নাকি, ওই জন্যে জন্ডিসের নিরঞ্জন করের ওষুধ বর্তমান খাচ্ছে।
আর আমার জন্ডিসও হয়েছিল।
পরশুদিন বালুরঘাট যায় নিরঞ্জন করে দেখায় নিয়ে আসে, ওষুধ টষুধ নিয়ে আসে, এখন বর্তমান খাচ্ছে। এখন একটু সুস্থ সুস্থ মনে হচ্ছে। তোমরা সবাই আশীর্বাদ করো, ভালো থাকুক, তাড়াতাড়ি ভালো হোক।
হ্যাঁ, তোমরা তো প্রচুর আশীর্বাদ করো, আমি দেখেছি, জানি। তোমাদের এই ভালোবাসার কাছে মানে কি বলবো, ভাষা নেই যে প্রকাশ করব, কি দিয়ে যে প্রকাশ করা যায় জানি না।
আর আমরা এখন কি করব এখন জানি না, এখন 20-25 দিন দেখি, অপেক্ষা করি, তারপর পাথর টাথর কি হচ্ছে, রক্তটা কি হচ্ছে, ছবি তুলতে হবে, রক্ত পরীক্ষা করতে হবে, করে দেখবো।
অপেক্ষা করি, আবার ছবি তুলতে হবে।
রুগী যদি ভালো থাকে তাহলে 20-25 দিন দেখার পরে পরীক্ষা টরীক্ষা করে আবার পেটের ছবি টবি তুলে তারপর আবার আমরা নার্সিংহোমে যোগাযোগ করব।
আর ডাক্তারবাবু বলল যে লাস্ট আর একবার এখানে বালুরঘাট মাতৃসদন নামে একটা পরীক্ষা কেন্দ্র আছে, ওখানে বলেছিল যে করিস লাস্ট আর একবার, ওখানে খুব ভালো।
এখন তো বন্ধ আছে,
এখন তাতে থাক আপাতত, ওই নার্সিংহোমে ভর্তি হওয়ার আগে আর একবার এখানে একটা টেস্ট করাস, যদি সর্বমোট এবি পজিটিভে আবার আসে তাহলে আর কোনো চিন্তা করতে হবে না। আর নার্সিংহোমের মালিক বলেছে যে তোমাদের কোনো চিন্তা নেই, আমরা হচ্ছে যতক্ষণ আলপনা শরীরে রক্ত যাবে ততক্ষণ ডাক্তার ওখানে বসে থাকবে। আর তারপর রক্ত অন্তত পক্ষে এক প্যাকেট মনে হয় দিতে হবে। ডাক্তারবাবু বলছে যে এতদিন ওষুধ খেলে আইডিয়া যে এক প্যাকেট দিতে হবে। তো দেওয়ার পরে তখন অপারেশন করব, তোমাদেরকে সবকিছু জানাবো। আর এখন আবার আজকে থেকে মোটামুটি করে একটু করে ভিডিও দিতে শুরু করতে চাচ্ছি, জানি না কি হবে, কৃষ্ণ কি করবে। তোমরা সবাই ভালো থেকো, এই জন্য অপারেশন হয়নি তোমাদেরকে জানালাম। সবাইকে নমস্কার।
সবাই আশীর্বাদ করো তাড়াতাড়ি ভালো হয়ে যাক আর তাড়াতাড়ি ভিডিও যান দিতে পারি তোমাদের সামনে, এটাই আমাদের কামনা।